২১শে ফেব্রুয়ারি ১০০ দিনের কাজের ২১ লক্ষ বঞ্চিত শ্রমিকের অ্যাকাউন্টে টাকা। ২১ লক্ষ বঞ্চিত শ্রমিকের অ্যাকাউন্টে টাকা দেবে রাজ্য সরকার, ধর্ণা মঞ্চে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, ২১ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী ২১শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
লোকসভা নির্বাচনে হার তো নিশ্চিত, যদি বালির বাঁধ দিয়ে রক্ষা করা যায়, সেই একটা শেষ চেষ্টা Mamata Banerjee. Mamata Banerjee এত টাকা চুরি করেছেন, কয়েকশো কোটি টাকা ভোটের আগে দান দিয়ে, এটা ঘুষ দেওয়ার কার্যত সামিল, বাকিটা কি করছেন করতে দেন।
প্রশ্নটা হচ্ছে যে দিল্লির সরকার বলছে Mamata Banerjee হিসেব দিচ্ছেন না, আর Mamata Banerjee বলছেন তিনি টাকা পান। মেটাবে কে? আপনি, আমি, কেউ না, সুপ্রিম কোর্ট। তাহলে সুপ্রিম কোর্টে Mamata Banerjee যাচ্ছেন না।
রাজ্যের বকেয়া নিয়ে কেন্দ্রের সঙ্গে সদর্থক আলোচনা হয়েছে। মানুষের স্বার্থের সঙ্গে জড়িত কোনো কাজে যেন দেরি না হয়, এটাই প্রধানমন্ত্রীর অবস্থান। বকেয়ার দাবিতে মুখ্যমন্ত্রীর ধর্ণা চলাকালীন মন্তব্য রাজ্যপালের। বিজেপির নিজের কিছু করার ক্ষমতা নেই, এজেন্সির সমর্থন নিয়ে যেতে। কেন্দ্রীয় এজেন্সি নিয়ে ফের বিজেপিকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বিজেপির নিজের কিচ্ছু করার ক্ষমতা নেই, ওদের একটাই ক্ষমতা, government of the agency, by the agency and for the agency. Hemant একটা ট্রাইবেল লিডার, হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করেছে, অরবিন্দের পেছনে লেগে আছে।
চোরেরা দিগ্ভ্রান্ত হয়েছেন, চোরেরা আক্রান্ত হচ্ছেন এবং চোরেরা জেলে যাচ্ছে। তাই Mamata Banerjee জানে রাঁচি থেকে দিল্লি হয়ে কলকাতার পালা, এটা হচ্ছে আর্তনাদ। এটাকে আমি বলবো যে ভয়ে আতঙ্কে ফিয়ার সাইকোসিস কাজ করছে।
এই পশ্চিম বাংলায় খানদানি বিশ্বাসঘাতক রাজনৈতিক পার্টির নাম হচ্ছে কংগ্রেস, অধীর চৌধুরী। তার জন্য খানদানি বিশ্বাসঘাতকের জায়গায় গেছে। আর যাই হোক, 2024-এ অধীর চৌধুরী ভারতবর্ষের লোকসভায় ফিরে যাবে না, সেই জায়গা আমরা প্রমাণ করে দেব।
একটা কথা বলবো, জব হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার।
নিয়োগ দুর্নীতি মামলায় ফের পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের আর্জি খারিজ। তদন্তে দেখা যাচ্ছে গোটা নিয়োগ দুর্নীতির ছবিতেই রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়। যাঁরা দুর্নীতিতে থাকতে চাইতেন না, প্রশ্ন তুলতেন, তাঁদের পদত্যাগে বাধ্য করা হতো। কথা না শুনলে হুমকিও দেওয়া হতো বলে অভিযোগ সিবিআই এর আইনজীবীর।
একা পার্থ চট্টোপাধ্যায়ের রক্তচক্ষু, আর তার কারণে অধস্তন অফিসাররা সরে যাচ্ছেন, তার বক্তব্য মেনে নিতে বাধ্য হচ্ছেন, কম্প্রোমাইজ হয়ে যাচ্ছেন, এটা বিশ্বাসযোগ্য নয়। পার্থ চট্টোপাধ্যায় ফরওয়ার্ড লাইনের প্লেয়ার। গোটা শিক্ষা মন্ত্রক জুড়ে এই যা ঘটনা ঘটেছে, এর সঙ্গে তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে তৃণমূল স্তর পর্যন্ত ছোটখাটো নেতা, ছাত্র নেতা পর্যন্ত যুক্ত।
দুর্নীতিটা অত্যন্ত পরিকল্পিত দুর্নীতি, এটা হঠাৎ ঘটে যাওয়া নয় এবং এটা শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত নয়, এটা প্রকৃতপক্ষে তৃণমূল মন্ত্রিসভা থেকে প্রকারান্তরে সিদ্ধান্ত করা হয়েছিল এবং এর সঙ্গে উচ্চপদস্থ যারা আধিকারিক, আইএএস, আইপিএস অফিসাররাও যুক্ত।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে।
সিএএ কার্যকরে বদলালো শান্তনু ঠাকুরের ডেডলাইন।
সিএ হবেই, কয়েকদিনের মধ্যেই সিএ লাগু হয়ে যাবে, এটা আমি বলেছি, ঠিক আছে? টার্গেট দিয়েছিলাম, ওটা স্টেজে বসে কথা বলার মতো একটা দিতে হয়, সেটা দিয়েছিলাম, কিন্তু সিএ কয়েকদিনের মধ্যে লাগু হবে।
এনআরসিও করতে দেব না, আর কাকা করতেও দেব না। আর বাংলায় মনে রাখবেন, গরিব মানুষ বঞ্চিত হবেন না। যতক্ষণ এক বিন্দু রক্ত আছে শহরে, আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং থাকবো।
৫ই ফেব্রুয়ারি ঝাড়খণ্ডে আস্থা ভোট, অংশ নিতে পারবেন জেলবন্দি হেমন্ত। হেমন্ত সোরেনকে আস্থা ভোটে অংশ নেওয়ার অনুমতি দিল রাঁচি আদালত। বিরসা মুন্ডা জেল থেকে ইডি দফতরে এনে জেলবন্দি হেমন্তকে জেরা। ভারতরত্ন সম্মান পাচ্ছেন লালকৃষ্ণ আদবানি। সোশ্যাল মিডিয়ায় জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আদবানিকে ফোন করে অভিনন্দন জানালেন প্রধানমন্ত্রী। শুধু ব্যক্তি হিসেবে নয়, আমি যে আদর্শ ও নীতি অনুসরণের চেষ্টা করেছি এটা তার সম্মান, বিবৃতি দিয়ে জানালেন লালকৃষ্ণ আদবানি। খাস কলকাতায় পুলিশ লেখা গাড়িতে তুলে গান পয়েন্টে অপহরণ। হরিদেবপুরে পানশালার সামনে থেকে গান পয়েন্টে ব্যবসায়ীকে অপহরণ। অপহরণের পর ২০ লক্ষ টাকা মুক্তিপণ চাওয়া হয়েছিল, দাবি পুলিশ সূত্রে। টাওয়ার লোকেশন দেখে গাড়িকে ধাওয়া, তিনজন গ্রেফতার, উদ্ধার ব্যবসায়ী।